আটক হয়েছেন তিনি। এছাড়া জাতীয় নির্বাচনের পর থেকে প্রতিদিন মিডিয়ার সামনে কথা বললেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ মুহূর্তে মিডিয়ায় তাকে কথা কম বলতে দেখা যায়। তাই সবার মাঝে একটাই প্রশ্ন, কোথায় আছেন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের?
আন্দোলনে ব্যর্থ, ভুয়া আন্দোলনই
বলে জাতির জন্য একজন পলিটিশিয়ান হিসাবে সেই আপনার ওবায়দুল কাদের বা কাউয়া কাদের গ্রেপ্তার হয়েছেন একটু আগে। সরকারকে ফোর উইকসের আগে আমি সমালোচনা করতে চাই না, কোনো ব্যক্তিকে আমি সমালোচনা করব না যত ফোর উইকসের আগে, কারণ একটা সরকার কিভাবে সেট আপ হয়, সরকার কিভাবে কাজ শুরু করে, এই পনেরো বছর।
আমি এখন আছি বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়িতে। এটি নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলায়।
পেল আসলে জনতা। ওই বাসার এক লোক ছাত্রদের কাছে ওবায়দুল কাদের।
দর্শক, যারা এমন নিউজ ভিডিও দেখতে ভালোবাসেন তারা দ্রুত চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। দর্শক শ্রোতা, বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি দেখে আসি।
হবে না, তার কর্মীরাও পালাবে।
দেশ জুড়ে এমপি মন্ত্রীদের পালানোর হিড়িক পড়েছে। কেউ পালাচ্ছেন তো কেউ পালাতে গিয়ে হচ্ছেন আটক। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বিমানে থাকা সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের এই ছবি, জানিয়ে শুরু হয় নানা আলোচনা। ছবিতে দেখা যায় বিমানের সিটে বসে আছেন ওবায়দুল কাদের, তার বাম পাশের সিটে দেখা যায় এক নারীকে। ওই ফ্লাইটে ছিলেন আরো অনেক যাত্রী। তাই প্রশ্ন উঠছে, তবে কি দলের নেত্রীর মতোই দেশ ছেড়ে পালালেন সাবেক সাধারণ সম্পাদক? আবার কোথাও গুঞ্জন উঠছে আটক হয়েছেন তিনি। এছাড়া জাতীয় নির্বাচনের পর থেকে প্রতিদিন মিডিয়ার সামনে কথা বললেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ মুহূর্তে মিডিয়ায় তাকে কথা কম বলতে দেখা যায়। তাই সবার মাঝে একটাই প্রশ্ন, কোথায় আছেন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের?
আন্দোলনে ব্যর্থ, ভুয়া আন্দোলনই ভুয়া। ওই আন্দোলন এখন কাদায় আটকে যাওয়া গরুর গাড়ির মতো আটকে গেছে।
আওয়ামী নেত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর বিপাকে পড়েছেন তার এমপি মন্ত্রীরা। যে যেভাবে পারছেন গা ঢাকা দিচ্ছেন। একটি সূত্রে জানা যায়, শেখ হাসিনার একদিন আগেই দেশ ছেড়েছেন ওবায়দুল কাদের। সূত্র মতে, গত তেসরা আগস্ট শনিবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে শেষবারের মতো কথা বলেন ওবায়দুল কাদের। শনিবার বিকেল থেকে গা ঢাকা দিয়েছেন তিনি। রোববার তাকে আর দেখা যায়নি কোথাও। সূত্র বলছে, রবিবার রাতে দেশ ত্যাগ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বর্তমানে তিনি সিঙ্গাপুরে রয়েছেন বলেও জানায় সূত্রটি। তবে অন্য আরেকটি সূত্র বলছে, ওবায়দুল কাদের বর্তমানে নয়াদিল্লিতে অবস্থান করছেন।
bnp সরকারকে পালাতে বলে, পালাবার পথ নাকি খুঁজে পাবে না। ফখরুল সাহেব পালিয়ে তো আছেন আপনারা, তারেক রহমান পালিয়ে যায়, আমরা পালাতে জানি না। এই দেশেতে জন্ম আমার, এই দেশেতে মরি।
এদিকে মঙ্গলবার সন্ধ্যা থেকে ওবায়দুল কাদেরকে আটকের গুঞ্জন উঠে। সূত্র মতে, সরকার পতনের পর আত্মগোপনে চলে যান ওবায়দুল কাদের। এরপর তিনি যশোরে তার এক আত্মীয়ের বাসায় উঠেন, সেখানেই তিনি আটক হন। যদিও আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে এ খবরের সত্যতা নিশ্চিত করা যায়নি।
কত রঙ্গ দেখাইলা রে জাদু, কত রঙ্গ দেখাইলা।
তবে এর আগে বিভিন্ন সময় bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম মন্তব্য করতেন, আওয়ামী লীগ সরকার পদত্যাগ করলে পালানোর পথ পাবে না।
ভারাক্রান্ত হবে, চলে যেতে হবে।
আপনাদের পালাবার পথ খুঁজে পাবেন না।
এর জবাবে ওবায়দুল কাদের বলেছিলেন, তারা পালাবেন না, এই দেশে জন্ম নিয়েছেন, এই দেশেই মরবেন, কিন্তু পালাবেন না। পালালেও কোথায় পালাবেন? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবেন, না হলে ঠাকুরগাঁওয়ের যে বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠবেন।
পালাবো না, কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো।
তবে এমন সব কথা বলেও এখন কোথাও দেখা যাচ্ছে না সাবেক এ মন্ত্রীকে। গেল মঙ্গলবার এক সমাবেশে ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, ওবায়দুল কাদের না পালিয়ে ঠাকুরগাঁওয়ের বাড়িতে আসতে চেয়েছিলেন, এখন তিনি কোথায় পালিয়ে আছেন? মির্জা ফখরুল মজার ছলে ঠাকুরগাঁয়ে আমন্ত্রণ জানান ওবায়দুল কাদেরকে। তবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই ফ্লাইটে ওবায়দুল কাদের দেশ ছাড়েন কিনা তা নিয়েও নিশ্চিত হওয়া যায়নি।
মন্ত্রণালয়ের দায়িত্বে যে অ্যাডভাইজার ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, ধন্যবাদ দিই। পুলিশের আইজিপি, হোম সেক্রেটারি সচিব যিনি। ব্রেকিং নিউজ, সালমান এফ রহমান, বাংলাদেশের ব্যাংক ডাকাত খ্যাত সালমান এফ রহমান, ব্যাংকিং খাতে যিনি লিগালি লুটপাট করেছেন সেই সালমান এফ রহমান, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে যে ধ্বংস করে দিয়েছে এই পনেরো বছরে, বিচারপতিকে লাথি মেরে জোর করে একজন প্রধান বিচারপতিকে দেশ ত্যাগ করতে বাধ্য করার মতো অদ্যত যে দেখিয়েছে সেই কুখ্যাত আনিসুল, এবং নির্বাচনিক আইন কূটকৌশল করে প্রচার করে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে ধ্বংস করার কাজে যে জড়িত সবচেয়ে বড় কুলাঙ্গার আইনমন্ত্রী আমার কুলাঙ্গার আনিসুল হক গ্রেফতার। গ্রেফতার হয়েছে বাংলাদেশের রাজনীতিতে বিদকুটে পরিবেশ সৃষ্টি করা আন্তর্জাতিক মানের খাটাস, যিনি আন্তর্জাতিক মানের কাউয়া কাদের নামে পরিচিত, বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে ফানি, ইউজলেস, গার্বেজ টাইপের এবং থার্ড ক্লাস টাইপের পলিটিশিয়ান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং লজ্জা যাকে বলে জাতির জন্য একজন পলিটিশিয়ান হিসাবে সেই আপনার ওবায়দুল কাদের বা কাউয়া কাদের গ্রেপ্তার হয়েছেন একটু আগে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি এই জন্য ধন্যবাদ দেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে। আমরা জানি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাখাওয়াত হোসেনের একটা বক্তব্য নিয়ে গতকালকে আপনারা সারা বাংলাদেশে তুলপাড় সৃষ্টি হয়েছে। যদিও আমি রিকোয়েস্ট করেছিলাম এই সরকারকে ফোর উইকসের আগে আমি সমালোচনা করতে চাই না, কোনো ব্যক্তিকে আমি সমালোচনা করব না যত ফোর উইকসের আগে, কারণ একটা সরকার কিভাবে সেট আপ হয়, সরকার কিভাবে কাজ শুরু করে, এই পনেরো বছরের দুর্বৃত্তায়নের পরে I know that very well. সুতরাং আমাদের অনলাইনের মানে সেলফ ডিক্লেয়ার্ড বিপ্লবী বা রেভলিউশনিস্ট আছেন কিছু, যারা অনেকগুলো বলেন ডক্টর ইউনূসের চরিত্র হনন করা, ব্রিগেডিয়ার সাখাওয়াতের চরিত্র হনন করা, অ্যাডভাইজারদের চরিত্র হনন করা, এই ধরনের উগ্রবাদী এক্সট্রিম মানুষের কাছ থেকে দূরে থাকবেন। এদের ফলোয়ার্স আর সাবস্ক্রাইবার বেশি মানেই না তারা যা বলবে তারা কুরআন হাদিস হয়ে গেছে। আমি কিন্তু বারবার বলছি, আমি স্রোতের বিপরীতে হাঁটা মানুষ। আমি রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, সরকারকে চারটা সপ্তাহ দিবেন, চার সপ্তাহ পরে আপনারা ইচ্ছা মতো ধরবেন। They started slow, আমি বারবার বলছি, আবার বলছি, slow and steady wins the race. সম্ভবত তারা সেখানে বিশ্বাস করেন, বাট আমি কনফার্ম করে বলি, সরকার আজকে যে পদক্ষেপগুলো নিয়েছে একের পর এক তারা ধারাবাহিকভাবে কাজ শুরু করেছে, মনে রাখবেন। সুতরাং তাদেরকে, ছাত্রদেরকে উস্কে দিবেন না। আমি সোশ্যাল মিডিয়ার অনেকে আছেন যারা মনে করেন নিজে বিপ্লব করে ফেলছেন, সবকিছু নিজে করেছেন।
কাকে বলে? সেই সব ব্যক্তি যারা শাহবাগে দাঁড়িয়ে মদ খেয়ে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কেন ফাঁসি হলো না সেটা শুরু করেছিল এবং গণজাগরণ মঞ্চের প্রধান সমন্বয়ক হতে না পেরে দেশ ছেড়ে পালিয়েছে। এই যে সেলফ ডিক্লেয়ার বিপ্লবী যারা আছেন, সচেতন থাকবেন এদের বিষয়ে। এরা এক্সট্রিম। যারা বলে বাংলাদেশের সরকার কেন গাছতলাতে শপথ নিল না প্রেসিডেন্ট চুপ্পুর কাছ থেকে, পৃথিবীর বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, সাংবিধানিক ব্যবস্থা এবং ইন্টারন্যাশনাল অর্ডার সম্বন্ধে যাদের ন্যূনতম ধারণা নাই, প্লিজ এদের কাছ থেকে একটু সরে থাকবেন। যারা মূর্খ আছেন, আমি মূর্খ তাদেরকেই বলি যারা কাণ্ডজ্ঞানহীন, বিবেকহীন, কোনো সেন্স নাই মানে আলোচনা করা। সুতরাং সেই সব মানুষের কাছ থেকে দূরে থাকবেন। মনে রাখবেন, একটা সরকার সতেরো বছরের জঞ্জাল আপনার পরিষ্কার করতে দুই দিনে পারবে না। তারা আসছে, এখনো টোটাল সেট আপ তাদের রয়ে গেছে, ওভারনাইট কোনো কিছু সম্ভব নয়। আমি আবার বলছি না এই সরকার হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়ে গেছেন, তবে তারা শুরু করেছে। ফোর উইক্সের আগে আমি সরকারের সমালোচনা করতে একটা দিনও রাজি না। ফোর উইক্সের পরে আমি সরকারকে নিয়ে প্রথম ভাববো, এর আগে আমি ভাববো না। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস স্বৈরাচার, ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্সে বাহাত্তর ঘন্টা কি করলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার উনি কি বলে আরো অনেকগুলো সমালোচনা আপনার আছে উনার, প্লিজ প্লিজ এদের কাছে বিরত থাকবেন। মনে রাখবেন এই সরকার কোনোভাবেই ল্যাপস করতে পারবে না। স্বরাষ্ট্রমন্ত্রী গতকালকে বলেছেন এটা অনভিপ্রেত, অবশ্যই এটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে পারে, কিন্তু আমি একটা জিনিস বলে রাখি, এর আগের দিন উনি ভালো কথা বলেছেন, আজকে যে বক্তব্য দিয়েছেন ইন্ডিয়া একটা গুলি করলে দুটো গুলি করার নির্দেশ দিয়েছেন আপনি, এগুলা বলেছেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে এরা, এরা ফেসিস্টের বাপ ফেসিস্ট বলেছেন শেখ হাসিনা সরকারকে। উনি গতকাল শেখ হাসিনাকে বলেছেন আপনি দেশে আসেন, হইতে পারে এটা যে তাকে দেশে এনে ঠুপ দিয়ে গ্রেফতার করার পরিকল্পনা করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটা হইতে পারে। সুতরাং ওনাকে মিস কোট করে, তার চরিত্র হনন করে, সরকারের মানুষের চরিত্র হনন করে সরকারকে দুর্বল করে দিবেন না। এটা ভয়ঙ্কর ফেসিস্ট এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ওই সরকার। আমি অনুরোধ করি সবাইকে, লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং শুরু হয়েছে কাজ, বসে থাকুন, এবং এরা গ্রেফতার হচ্ছে হবে। নতুন শুরু হচ্ছে, ডিজিএফআই ডিজি পরিবর্তন হয়েছে, পুলিশের আইজিপি পরিবর্তন হয়েছে, র্যাবের ডিজি পরিবর্তন হয়েছে, অ্যাটর্নি জেনারেল পরিবর্তন হয়েছে, প্রধান বিচারপতি পরিবর্তন হয়েছে। একটা সপ্তাহ যায় না এই সরকারের। আজকে গ্রেপ্তার হয়েছেন আপনি পালিয়ে বেড়া চুরের মতো মহাপরাক্রমশালী সালমান এফ রহমান, যার কথায় বাংলাদেশ নাচত, যার কথায় বাংলাদেশ টিকত, সেই মহাপরাক্রমশালী সালমান এফ রহমান আজকে দড়ি বেঁধে রশি দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। আপনি কি মনে করেন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন এই লোকটা খারাপ ছিল? যদি খারাপ হতো তাহলে এই কাজ করতে পারতো বা করতে দিত কখনোই? অবশ্যই নয়।
একটা তীরে দুইটা পাখি শিকার করে ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনারা যারা ভাবেন চৌরাশি বছর বয়স্ক মানুষ তিনি আর কি করবেন ভাই, সংস্কার কিন্তু আসলেই করছেন। এমনকি এই সংস্কারটার পক্ষে শতভাগ আমি আমার সমর্থন জানাচ্ছি। কেন? বাংলাদেশে গত তিপ্পান্ন বছর একটা খেলা চলছে। কোন খেলাটা জানেন? bnp যখন ক্ষমতায় থাকে তারা ধরেন নতুন একটা প্রকল্প করছে, সেটার নাম দিছে কি জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। এরপরে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসছে সেটার নাম পরিবর্তন করা হয়েছে কি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রজেক্টে যেই সরকারটা ক্ষমতায় থাকে সেই সরকার তাদের গোষ্ঠী জ্ঞাতি অথবা স্বামী অথবা বাবা অথবা পরিবারের সদস্যদের নামে বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে অথবা গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর নামকরণ করে ফেলেন।
আর যখন এই সরকারের পালাবদল হয় তখন এসে আমরা দেখি কি যে নতুন সরকার এই নামগুলোকে পরিবর্তন করেন। এই যে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর হলো, এর আগে জিয়াউর রহমানের অনেক কিছু ভাঙচুর হলো, অডিটোরিয়ামের নাম বদলাই গেল, এয়ারপোর্টের নাম বদলাই গেল। আওয়ামী লীগ এখন যেগুলো বঙ্গবন্ধু বঙ্গবন্ধু রেখে গেছে বা অন্যান্য রেখে গেছে, শেখ কামাল জামাল রাসেল যাদের নাম রেখে গেছে, এগুলো এখন আবার পরিবর্তিত হচ্ছে। এখন এই খেলায় রাষ্ট্রের শত শত কোটি টাকা গচ্ছা মারা যায়। এগুলা কি ধরেন মানে bnp র যারা ফ্যামিলিটা আছেন, তারেক জিয়া ফ্যামিলি বা বেগম খালেদা জিয়ার ফ্যামিলি অথবা শেখ হাসিনা ফ্যামিলি, তারা কি তাদের টাকা পয়সা দিয়ে করেন, উপার্জিত অর্থ দিয়া? না, রাষ্ট্রীয় বাজেটকে খরচ করে তারা এই কাজগুলো করেন। এখন এই কাজগুলোতে নানান ধরনের ঝামেলাও তৈরি হয়। গতকালকে আমাদের কি বলা যায় সচিবদের সাথে প্রথমবারের মতন আনুষ্ঠানিক বৈঠকে বসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা আসছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে এটা, যেটা আগামী দিনও দরকার, একটা নাম, একটা আইকন। এবার এই নামগুলোকে ইন ফিউচারও কখনো কোনো রাজনৈতিক দলের নামে করতে দেওয়ার যে বিধানটা সেটাই বন্ধ হতে যাচ্ছে। অলরেডি এটা নিয়ে কার্যক্রম শুরু হয়ে গেছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নামকরণ, আইনি কাঠামো নির্ধারণে নতুন কমিটি। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং স্থাপনার নামকরণে আইনি কাঠামো নির্ধারণে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ একটি কমিটি গঠন করেছেন। আপনার এই কমিটি গঠন করে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো এই কমিটিটা বেসিক্যালি চার সদস্যের। এই চার সদস্যের কারা কারা আছেন? উপদেষ্টা কমিটির আহ্বায়ক আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। যে আইনের কোন প্যাচে কোন ধাঁচে রাষ্ট্রের এই টাকাকে অপ্রয়োজনীয় মানে খরচ করার সুযোগ নাই। তো এখানে মূল তীরটা কে মারছে? ডক্টর ইউনূস সরকারের পাশাপাশি ডক্টর আসিফ নজরুল ইসলাম মারছে। তো ডক্টর আসিফ নজরুল ইসলামকে নিয়ে এই মুহূর্তে নানান ধরনের বক্তব্য অনেকে বিক্ষিপ্তভাবে দিচ্ছেন, এটা যার যার পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ। আচ্ছা, কমিটির অন্য সদস্যরা কারা? স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় উপদেষ্টা হাসান আরিফ, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এবং পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। কমিটিকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বা স্থাপনার নামকরণের ক্ষেত্রে একটি আইনি কাঠামো প্রণয়ন করতে হবে। এজন্য কমিটি প্রয়োজনে সদস্য বাড়াতে পারবে আর তাদের সার্বিক সহযোগিতা করবে মন্ত্রী পরিষদ বিভাগ। তো এই কমিটি বেসিক্যালি কোন কাজটা করতে যাচ্ছে? ভিডিওর প্রথম থেকে আমি যে বক্তব্যটা দিয়ে এসেছি, এই আইনটা বাস্তবায়িত হলে বাংলাদেশের মানুষের জন্য ভালো হবে। কোনো প্রতিষ্ঠান, কোনো ব্যক্তি বা দলের নামে আসলেই করার সুযোগ নেই, কারণ এগুলাতে মানুষের মধ্যে কি হয়, মানে ভাঙচুরের একটা উৎসব দেখা যায়। তারপর হচ্ছে দল বদলানোর পরপরই প্রতিষ্ঠানগুলোর মধ্যে, যেমন ধরেন এগুলো যদি বিদেশে কোনো ব্যবসা বাণিজ্য করে তখন হয় কি যে একটা এয়ারপোর্টের নাম বদলালে এটা নানান খরচ কিন্তু হয়, কতশো কোটি টাকা জানি খরচ হয়েছে এটা করতে, কি দরকার ছিল এই নামকরণে? তারপরে ওই যে করছে, তো এখন তার নাই। এখন বিমানবন্দরের নামটা ঠিক আছে, এটা হযরত শাহজালাল, কিন্তু যদি বঙ্গবন্ধু থাকতো, দেখেন বঙ্গবন্ধু টানেল, বঙ্গবন্ধু যা আছে এগুলো কিন্তু অনেক কিছু বদলাই গেছে, নৌকা প্রতীকে লগোতে যা ছিল। তো এটা খুবই সুন্দর একটা সিদ্ধান্ত হতে যাচ্ছে। আর ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি যে কাজটা করেছেন, মোটামুটি এক ঢিলে দুইটা পাখি শিকার করে ফেলেছেন। এখন এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য ভালো, আমরা ক্ষমতায় নাই, আর আমাদের কি, আমাদের যা আছে এগুলো সরানো ফেলা হয়েছে। এখন একটু হয়তো মন খারাপ হইতে পারে bnp র, কারণ bnp র মাথায় যদি থাকে জনাব কি বলে যে কি বলে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে কোনো রকম এরকম অ্যাক্টিভিটিস করার রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠান বা স্থাপনাকে, সেই ক্ষেত্রে তারাও এটার ভবিষ্যতে করতে পারবে না। সাময়িক একটু খারাপ লাগলেও এটার ফলাফলটা সুদূর প্রসারী। ধন্যবাদ ডক্টর আসিফ নজরুল ইসলাম।
পুলিশের দুইজন I G P, inspector general of police, একেবারে একই সঙ্গে গ্রেপ্তার হয়েছেন। অবিশ্বাস্য ঘটনা। তাদেরকে হাতকড়া পরিয়ে আদালতে নেওয়া হয়েছে।
এবং যে দৃশ্য আমরা এই bangladesh এ দেখলাম, এটি আমরা আসলে কেউ কল্পনা করতে পারিনি। এই দৃশ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে হেদায়েত দান করুন এবং আমরা যেন এইরকম অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত যে পরিবেশ এবং পরিস্থিতি তার থেকে রক্ষা পেতে পারি, সেই তৌফিক এনায়েত করেন। একেবারে সর্বশেষ যিনি আইজি ছিলেন মিস্টার মামুন, আর তার আগের এবং তারও আগের অর্থাৎ দু হাজার চোদ্দ সনের যে হেফাজতের ঘটনা, সেই ঘটনার সময় তিনি ছিলেন এডিশনাল আইজি অ্যাডমিন। তো যাই হোক, কিন্তু যেহেতু তার সঙ্গে আওয়ামী লীগের একটা ভালো সম্পর্ক ছিল এবং তিনি আসলে মনে প্রাণে সবসময় আওয়ামী লীগ করতেন, আওয়ামী লীগকে ঘিরেই তার স্বপ্ন ছিল এবং তিনি জানতেন যে আওয়ামী লীগ না থাকলে তিনিও থাকতে পারবেন না, জনাব শহীদুল হক। তো তিনি রাজনীতিতে ঢুকতে চেয়েছিলেন এবং এই কারণে বিভিন্ন টেলিভিশন টকশোতে এসে তিনি আওয়ামী লীগের জন্য কি করেছেন, পুলিশের আইজিপি পদে থেকে কি করেছেন, এই কথাগুলো তিনি বারবার বলার চেষ্টা করেছেন এবং অনেকটা গর্ব করে। তো হেফাজতের ম্যাসাকার থেকে শুরু করে আরো অনেকগুলো, বিশেষ করে ওই সময়টিতে ঢাকা রাজপথে যে আন্দোলন করছিল, বিশেষ করে শেয়ার মার্কেটে যারা ই হারিয়েছিলেন, পুঁজি হারিয়েছিলেন, তাদের বিরুদ্ধে পুলিশ অ্যাকশনের জন্য তিনি বিখ্যাত ছিলেন। তো এই কারণে আওয়ামী লীগ যারা বিরোধী শক্তি রয়েছে তাদের কাছে তিনি ছিলেন চক্ষুশূল। যদিও ব্যক্তিগত জীবনে তিনি ওয়েল বিহেভড, অনেকের সাথে ভালো ব্যবহার করেন, ছোটখাটো নরম প্রকৃতির মানুষ এবং অবস্থা দৃষ্টি এবং কথাবার্তায় তাকে আপনাকে খুব সন্ত্রাসী প্রকৃতির লোক মনে হবে না। তো সেই মানুষটি একটা বই লিখেছেন এবং সেই বইতে আবার তিনি অকপটে অনেক কথাগুলো বলেছেন। যেমন পুলিশ যে সকল জঙ্গি নাটক করতো এবং সেই সকল জঙ্গি নাটক নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কি ধারণা পোষণ করতেন সেই কথাগুলো তিনি তার বইতে উল্লেখ করেছেন। বিশেষ করে বত্রিশ নম্বরের কাছাকাছি কলাবাগানের একটি বাড়িতে যখন এরকম একটি ঘটনা ঘটলো, অর্থাৎ জঙ্গি নাটক হলো, তো সেই ঘটনার পরে প্রধানমন্ত্রী খুব বিরক্ত হলেন। বিরক্ত হয়ে তিনি বললেন যে এই ঘটনাটি ইচ্ছে করলে অন্য জায়গায়ও ঘটাতে তোমরা পারতে, এখানে কেন ঘটাতে হবে বত্রিশ নম্বরের এত কাছে। তো এটি দ্বারা দু ধরনের মেসেজ আমরা পাই। প্রথম মেসেজ হলো পুলিশ যে সকল কর্মকাণ্ড ঘটাতো সেগুলো যে নেহায়ত নাটক, এটি সাবেক প্রধানমন্ত্রী বুঝতে পারতেন, এক। আর দ্বিতীয় যেটি, পুলিশের পক্ষ থেকে যদি এরকম মেসেজ দেওয়া হয় যে আমরা এত কষ্ট করে যে কাজগুলো করেছি সেটিকে প্রধানমন্ত্রী কোনোদিন মূল্যায়ন করেনি, এখন কলাবাগানে বত্রিশ নম্বরের কাছাকাছি যদি জঙ্গি আস্তানা তৈরি করে তাহলে আমরা সেটাকে অন্য জায়গায় কিভাবে ঘটাবো। তো জনাব শহীদুল হক যেভাবেই এটা প্রচার করতে চেয়েছেন, আলটিমেটলি এটা তার জন্য বুমেরাং হয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে এটিকে আত্মঘাতী মনে করা হয়েছে, আর পুলিশের পক্ষ থেকেও তিনি নিন্দিত হয়েছেন যে এই সকল কথা না লিখলেও তো ভালো হতো। যাই হোক, তার রিটায়ারমেন্টের পর বেনজির সাহেব যখন ক্ষমতা এলেন, তাকে সর্বতোভাবে চেষ্টা করা হয়েছে অপদস্থ করার জন্য, অপমান করার জন্য এবং সীমাহীন অপমান ডক্টর বেনজির তাকে করেছেন। কিন্তু তারপরেও তিনি আওয়ামী লীগ বিরুদ্ধে কোনো আচরণ করেননি এবং পুলিশ বিরুদ্ধে কোনো আচরণ করেননি। এবং তার একটা ধারণা ছিল, বিশ্বাস ছিল যে যাই হোক না কেন, জমানা যাই হোক না কেন, তিনি গ্রেপ্তার হবেন না বা তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা হবে না। তিনি ঢাকা শহরে বেশ নিশ্চিন্ত ছিলেন এবং তার একান্ত আপনজনদের সঙ্গে যখন কথাবার্তা বলছিলেন এই সপ্তাহখানেক আগেও, ঠিক পাঁচ তারিখের পরেও অনেকে তাকে পরামর্শ দিয়েছিল একটু পালিয়ে থাকার জন্য বা দূরে সরে যাওয়ার জন্য, কিন্তু তিনি বলেছিলেন যে আমি কেন পালাবো, আমি কি করেছি, আমার পক্ষে পালানো সম্ভব নয়। তো পরবর্তীতে যখন তার বিরুদ্ধে মামলা হলো তখন তিনি পালিয়েছিলেন পালিয়েছিলেন এবং পালিয়ে থেকে আবার কয়েকজনকে তিনি বলেছেন যে এইভাবে আসলে পালিয়ে থাকা সম্ভব নয়। তো এর মধ্যে দেখা গেল তিনি গ্রেপ্তার হয়েছেন। এটা হলো শহীদুল হকের কথা। মামুন সাহেব যিনি ছিলেন তিনি আপাত মস্তক দেখতে শুনতে ভদ্রলোক বলে তাকে মনে হয়েছে। দ্বিতীয়ত তার ভিতরে কিছুটা হলেও বিবেকবোধ এবং ন্যায় বিচার ঠিক সেই যে নির্বাচন হয়েছে ডামি নির্বাচন, সেই নির্বাচনের সময় দেখা গিয়েছে। এ কারণ হলো তিনি যখন আইজিপি তখন তার ভাইকে মনোনয়ন দেওয়া হয়েছিল সুনামগঞ্জের একটি আসন থেকে এবং সুরঞ্জিত সেন গুপ্ত তার যে ওয়াইফ ডক্টর জয়া সেনগুপ্ত তার বিরুদ্ধে। সেক্ষেত্রে পুলিশের আইজির ভাই তিনি পিটিয়ে সিল সাপোর্ট মেরে ভাইকে পাশ করে আনতে পারতেন, কিন্তু তিনি সেখানে কিন্তু একটা ফেয়ার election করেছেন। তো এটা যখন আমি শুনলাম সঙ্গত কারণে তার প্রতি আমার একটা অন্য ধরনের মমত্ববোধ চলে এসেছে। এবং পরবর্তীতে যখন ছাত্র আন্দোলন হলো, গোলাগুলি যা কিছু হলো, এই ঘটনার সময় এই ভদ্রলোক কি করেছেন সেটা পুলিশের যারা লোকজন রয়েছেন বা এখন তাকে নিয়ে বিচার হচ্ছে, তদন্ত হচ্ছে, তিনি সেগুলো জবাব দিবেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই লোকটি ট্র্যাজেডির মহানায়ক। তিনি র্যাবে যখন ছিলেন তখন তিনি স্যাংশন খেলেন, আমেরিকান স্যাংশন খেলেন এবং পরবর্তীতে মূলত আমেরিকাকে বুড়ো আঙ্গুল দেখানোর জন্য তাকে পুলিশের আইজি করা হয়েছিল, তার কারণে নয়। আর দ্বিতীয়ত তাকে যখন আবার এক্সটেন্ড এক্সটেনশন দেওয়া হলো তখন মূলত তাকে মানে এই ফাঁদে আটকানোর জন্যই মূলত শেখ হাসিনা এই কাজটি করেছিলেন যে আমাকে সে তুমি কই যাও, শেষ পরিণতিটা তুমি ভোগ করে যাও। তো এই কারণে উনি আগ্রহী ছিলেন না এই এক্সটেনশনের জন্য। তারপর আরো অনেক কিছু যেগুলো আমরা শুনতে পাই পুলিশের বিভিন্ন সোর্স থেকে শুনতে পাই, কিন্তু নিয়তি তাকে ট্র্যাজেডির নায়কে পরিণত করেছে। এবং তিনি যেখানে যাদের জিম্মায় ছিলেন, খবর বের হয়েছে বিভিন্ন সামাজিক মাধ্যমে যে তিনি চেষ্টা করেছিলেন যে তিনি গ্রেপ্তার বরণ করবেন, আত্মসমর্পণ করবেন, এভাবে আসলে পালিয়ে থাকা তার পক্ষে সম্ভব নয়। যাই হোক, তিনি ধরা পড়েছেন, রিমান্ডে নেওয়া হয়েছে। কিন্তু এখন সমস্যা হলো যে বাকি আওয়ামী লীগ জমানাতে বেশ কয়েকজন আইজি রয়েছেন যারা আওয়ামী লীগ দ্বারা সর্বোচ্চ পুরস্কার প্রাপ্ত হয়েছেন। যেমন হাসান মাহমুদ, তিনি আইজিপি থেকে রিটায়ার করার পর তিনি র্যাবে ছিলেন, রিটায়ার করার পর তাকে রাষ্ট্রদূত বানানো হয়েছে এবং তিনি এই মুহূর্তে বাংলাদেশে আছেন। তারপর আরেকজন আছেন জাভেদ পাটোয়ারি, এবং তিনিও রিটায়ার করার পর তাকে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এখন তিনি কোথায় আছেন আমি বলতে পারবো না। তবে এই দুজন ব্যক্তিগত জীবনে সজ্জন, ভালো ব্যবহার করেছেন অনেকের সঙ্গে। আর ওরকম ব্যক্তিগত দুর্নীতির যে অভিযোগ যেটা বেনজিরের বিরুদ্ধে আছে, ওরকম এই দুজনের বিরুদ্ধে শোনা যায়নি। কিন্তু আওয়ামী লীগ সরকারের কোলাবোরেটর হিসেবে তারা যে কর্মকাণ্ডগুলো করেছেন সেই কর্মকাণ্ডের ফলে কিন্তু পুলিশ বেপরোয়া হয়ে গেছে। হাসান মাহমুদ খন্দকার সাহেব যখন ছিলেন তখন মূলত তার দুর্বলতার কারণে বা তিনি অনেকটা নির্লিপ্ত প্রকৃতির মানুষ ছিলেন, ফলে ওখানে একটা সিন্ডিকেট গড়ে উঠেছিল, আওয়ামী সিন্ডিকেট। বিপ্লবরা তখন খুবই শক্তিশালী হয়ে পড়েছিল, মেহেদিরা খুবই শক্তিশালী হয়ে পড়েছিল, আরেকটা ছিলেন প্রলয় জোয়ারদার, এরাও খুব শক্তিশালী হয়ে পড়েছিল। এবং প্রলয় জোয়ারদার যখন হেডকোয়ার্টারে ছিলেন তখন অনেক বড় বড় এডিশনাল আইজিকেও প্রলয় জোয়ারদার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকতে হতো এবং এটি হাসান মাহমুদ খন্দকার সাহেবের দুর্বলতার কারণে, ব্যক্তিত্বের দুর্বলতার কারণে এই ঘটনাগুলো ঘটেছে। তো শেখ হাসিনা সবসময় নরম প্রকৃতির মানুষ পছন্দ করেন, মাথা নোয়ানো লোক পছন্দ করেন এবং সেই কারণে এই ভদ্রলোককে তিনি আবার পরবর্তীতে রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দিয়েছেন।
আর জাভেদ পাটোয়ারির কথা হলো, তাকে অনেক কিছুর মাস্টার মাইন্ড মনে করা হয়। সেই যে তিনি বঙ্গবন্ধুর অসমাপ্ত যে মুক্তি দলিলপত্র, মানে সে বিশাল এক ভলিউম তিনি পুলিশ থেকে বের করেছিলেন। অর্থাৎ তিনি যখন এসবির প্রধান ছিলেন ওই সময়টাতে পাকিস্তান সরকারের সঙ্গে বঙ্গবন্ধুর যে সম্পর্ক এবং এটি নিয়ে যে পুলিশের রেকর্ড, এই রেকর্ডগুলোকে তিনি কম্পাইল করে বিশাল এক ভলিউম বই বের করেছিলেন এবং এই বই বের করার কারণে প্রধানমন্ত্রী তার প্রতি খুবই খুশি হয়েছিলেন। এরপর দু হাজার আঠারো সনে যে নির্বাচনটি হয়, সেই নির্বাচনটি স্মরণকালের সবচেয়ে ভয়ানক একটি নির্বাচন। তো সেই নির্বাচনের যে সকল মাস্টার মাইন্ড ছিলেন, সেই মাস্টার মাইন্ডের মধ্যে নিঃসন্দেহে জাভেদ পাটোয়ারিকে প্রধানতম হিসাবে bnp যারা লোকজন আছে তারা মনে করে এবং তারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারাও মনে করেন। তো কাজেই এই দুজন ভদ্রলোককে নিয়ে আগামী দিনে এই সরকার বা এই সরকারের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন তারা যদি খুব অলৌকিক কিছু না ঘটে, তবে এই বাকি দুইজন যারা গ্রেপ্তার হলেন আইজিপির মধ্যে, এদের ভাগ্যও ঠিক সেই ধরনের নেতিবাচক যে সিদ্ধান্ত সরকারের সেটি আরোপিত হতে পারে। আর বেনজির তো আছেই। এখন বেনজির কোথায় আছেন, কি অবস্থায় আছেন জানি না, তবে তার প্রতি সকলের ক্রোধ, মানে তিনি অন্যান্য যারা আছে দেয়ার যে স্পেসিফিক রিজন, আর বেনজিরের বিরুদ্ধে যে রিজন সেটা হলো বহু বহু সংখ্যক রিজন। তো এই সব মিলিয়ে চারজন বা পাঁচজন আইজি, বেনজিরকে যদি ধরি তাহলে পাঁচজন আইজি মোটামুটি এই সময়টিতে যদি কারাগারে যান, তাদের বিরুদ্ধে বিচার করা হয়, এটি পুলিশের জন্য একটা বিরাট যাকে বলে শিক্ষা। এবং যারা বিভিন্ন সময় সরকারের দালালি করতে চান, শাসক শাসন কর্তৃপক্ষের দালালি করতে চান, তাদের জন্য এগুলো পোর্ট্রেট হয়ে থাকবে। অতীতে বেশ কয়েকজন আইজি তারা জেলে গিয়েছেন, বিভিন্ন সময়টাতে গিয়েছেন, কিন্তু সেগুলো মানুষ মনে রাখেনি, মানে পুলিশ মনে রাখেনি। কিন্তু এই শেখ হাসিনার কোলাবোরেটর হিসেবে যে পাঁচজন আইজির নাম আমরা এই মুহূর্তে বললাম, তো তাদের মধ্যে একমাত্র নূর মোহাম্মদ সাহেবই তুলনামূলক পরে এমপি হয়েছিলেন, কিন্তু সামহাও এই ভদ্রলোক সম্পর্কে এরকম কারো নেতিবাচক নাই। তিনি আপাদমস্তক ভদ্রলোক হিসেবে যাকে বলে পরিচিত, এবং তিনি সর্বশেষ তাকে যেভাবে অপমান করে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে, তাহলে তার প্রতি এক ধরনের সফট কর্নার রয়েছে। তিনি আওয়ামী লীগে ঢুকেছিলেন বটে, তবে আওয়ামী লীগ দ্বারা তিনি সম্মানিত হননি, বরং ক্ষেত্র বিশেষে খুবই অসম্মানের শিকার হয়েছেন দল কর্তৃক এবং দলের হাইকমান্ড কর্তৃক। তো এর বাইরে অন্যান্য যারা আইজি ছিলেন তারা অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে বিভিন্নভাবে পুরস্কৃত হয়েছেন এবং আওয়ামী লীগ তাদেরকে যথেষ্ট গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছে। তো এই পাঁচজন আইজিপি কন্টেম্পোরারি তারা যদি বিচারের আওতায় আনেন তাহলে পুলিশ বাহিনীর মধ্যে মনে হচ্ছে যে একটা ইতিবাচক ধারা আসবে। এবং এখন অনেক পুলিশ তারা হতোদ্যম আছেন, কিন্তু এই হতোদ্যম থেকে বের হয়ে এসে তারা যদি আবার এখন বর্তমান রেজিমের আনুগত্য করার চেষ্টা করেন, ভবিষ্যতে যদি জামাত আসে বা bnp আসে, তাদের আনুগত্য করার জন্য যদি একই কায়দায় কর্মকাণ্ড করার চেষ্টা করেন, তাহলে তাদের পরিণতি এদের মতো হবে। এবং জীবনের আসলে অর্জনটা এমন ব্যাপার হলো, শেষ ভালো যার সব ভালো তার। এবং আপনি সারা জীবন অনেক উপার্জন করলেন, অনেক ভালো ভালো কর্মকাণ্ড করলেন, কিন্তু জীবনের শেষ মুহূর্তের একটি ঘটনা সারা জীবনের আনন্দ কেড়ে নিতে পারে। এখন আপনি আইজি সাহেব ছিলেন, হাজার কোটি টাকার মালিক, কত মানুষ সেলুট দিয়েছে, রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে আপনার জন্য, কিন্তু হাত করা পড়ার অবস্থায় আপনি এখন আদালতের কাঠগড়ায় দাঁড়াচ্ছেন এবং আপনাকে জেলখানাতে নেওয়ার পর সেখানে অন্যান্য আসামিদের সঙ্গে আপনার যে বসবাস, এই বসবাস যে কত নির্মম, কত নিষ্ঠুর এবং কতটা অবমাননাকর, এটি ঢোকার পর আপনারা বুঝতে পারবেন। একটা ছোট্ট উদাহরণ দেই।
প্রকৃতি কিভাবে নিষ্ঠুর আচরণ করে। আমি জেল থেকে বেরোলাম, জেল থেকে বেরোলাম, বেরোনোর পরে পুলিশ হেডকোয়ার্টারে গেলাম, এমনি একটা কাজ ছিল, কাজের জন্য। তো সেখানে যেহেতু শহীদুল হক সাহেবের সঙ্গে আমার একটা খুব ভালো সম্পর্ক ছিল, তো আমি আমার স্ত্রী সহ তার রুমে ঢুকলাম, দুপুরে কিছু নাস্তা টাস্তা করলাম। তো ওই দিন ঢাকার অবস্থা খুব উত্তাল ছিল, দু হাজার তেরো সনে সরকার বিরোধী আন্দোলন খুব তুঙ্গে ছিল। এখন উনি হেসে দিলেন আমাকে দেখে, বললেন রনি ভাই আসছেন, আপনার মতো মানুষ জেলে গেল, অথচ আমরা কেউ কিছু করতে পারলাম না, আমার আসলে করার কিছু ছিল না, তো দুঃখ প্রকাশ করা ছাড়া কিছুই করেন, আপনি আসছেন ভাবিকে নিয়ে খুব খুশি হয়েছি, উনি আমাকে এইভাবে বললেন। তো আমি খুব দুষ্টামি করে বললাম যে ভাই আপনি কি জেলে গেছেন কখনো? তো উনি অনেকটা কাষ্ঠ হাসি দিলেন। এই কারণ হলো তখন দু হাজার তেরো সনে রাজপথের অবস্থা ভালো ছিল না, bnp আন্দোলন করছিল এবং সরকার পতনের একটা রব উঠে গিয়েছিল ওই সময়টিতে, পুলিশ খুব টেনশনের মধ্যে ছিল। তখন তিনি আইজি অথবা এডিশনাল আইজি অ্যাডমিন এরকম হতে পারেন দু হাজার তেরো সনে। তো যাই হোক, এখন তিনি আমাকে যেটা বললেন যে না তো ভাই আমি কখনো জেলে যাইনি, জেলের ভিতরে। আমি বললাম যে জেলের ভিতরে আপনি কখনো ঢুকেছেন? তিনি বললেন যে না, আমি কখনো জেলের ভিতরেই ঢুকিনি। তো তো এখন অবস্থা, তারপরে উনি বললেন যে এখন যে অবস্থা দেখছি তাতে মনে হচ্ছে যে আমাকে হয়তো আমাদের হয়তো জেলে যেতে হবে। এটা কিন্তু দু হাজার তেরো সনে উনি আমাকে বলেছিলেন যে এখন যে অবস্থা দেখছি তাতে মনে হচ্ছে যে আমাকে জেলে আমাদেরকে জেলে যেতে হবে। তো আমি আরেকটু দুষ্টামি করে আমি বললাম যে দেখেন জেলখানা তো খুব পরিস্থিতি ভিন্ন, ওখানে আলাদা রাজত্ব চলে, ওখানে সন্ত্রাসীদের রাজত্ব, ওখানে মাস্তানদের রাজত্ব, ওখানে মুকিম গাজীদের রাজত্ব, এবং বাইরে থেকে যারা ভদ্রলোক তারা মেজর জেনারেল হোক বা যাই হোক না কেন আলটিমেটলি তাদের অধীনতা মেনে তারপর কিন্তু জেলে থাকতে হয়, এবং এখানে কারারক্ষীরা ইচ্ছা করলে অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারে না। তো আমার এই কথা শুনে বেশ তিনি চিন্তিত এবং আতঙ্কিত হয়ে গেলেন। এনিহাউ এরপরে দীর্ঘদিন তার সঙ্গে আমার আর কোনো যোগাযোগ ছিল না। বেশ একটা দুটো টকশোতে তার সঙ্গে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, মাঝে মধ্যে ফোন করতেন, আমিও ফোন করতাম। তো ফোন করার সময় তিনি অনেক আক্ষেপের কথা বললেন যে আওয়ামী লীগ তাকে কিছুই দেয়নি বা তার সাথে এই এই আচরণ করেছে ইত্যাদি আক্ষেপ করতেন তিনি, এই কথাগুলো বলতেন। কিন্তু আজকে দেখেন যে তার যে নির্মম পরিণতি, নির্মম পরিণতি, মামুন সাহেবের সঙ্গে আমার কখনো দেখা হয়নি, পরিচয় হয়নি, কথা হয়নি, আমি জানি না, কিন্তু বেনজির সাহেব, তারপরে শহীদুল হক, জাভেদ পাটোয়ারি সাহেব, ওনাদের সঙ্গে আমার একাধিকবার দেখা হয়েছে, কথা হয়েছে। আমি এই জিনিসগুলো তাদের যে আজকের এই দুরবস্থা, সেই দুরবস্থার কথা বিভিন্ন সময় আমি তাদেরকে বলেছিলাম, একাধিকবার তাদেরকে বলেছিলাম, বিশেষ করে শহীদুল হক সাহেবকে আমি বলেছিলাম। কিন্তু নিয়তির সেই নির্মম পরিহাসে তারা দুজন জেলে গেলেন আর বাকিরা অপেক্ষায় আছেন। আল্লাহ ভালো জানেন এবং প্রকৃতি যে নিষ্ঠুর খেলা এই সময়টাতে খেলে দিল।
দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। এই ভিডিওটি থেকে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।